জনপ্রিয় গাড়ি, আপনার খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল গ্লাস। 202।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে দেখি বডি কিটওয়ালা আপনার এক্সিও fielder গাড়ি, মানে এটা তো বডি কিট খুবই কম পাওয়া যায়।
এক্সিও fielder, লাগছে 202, 202, এটা 202 জনপ্রিয় গাড়ি, আপনার খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আপনার অরিজিনাল কালারের গাড়ি।
202। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার গাড়িটা খুব ফার্স্ট ক্লাস, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। হ্যাঁ, এবং কি আপনার headlight projection, push start, headlight projection, কালারটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে গ্রিন, জি fielder.
এটা কি এক্সিও ফিল্ডারের মধ্যে জি fielder? আচ্ছা আচ্ছা,
আপনার কালারটা কিন্তু অসাধারণ, এবং কি সামনের গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে, জাপানি টায়ার লাগানো আছে, খুব ফ্রেশ কন্ডিশন একটা টায়ার।
আর এক্সিও ফিল্ডারের মধ্যে দেখেন আপনার বডি কিটের কারণে কিন্তু গাড়িটা দেখতেও কিন্তু সুন্দর লাগে।
গাড়িটার লুকটা একটু অন্যরকম গর্জিয়াস লাগে, এবং কি ভিতরটা দেখাই, অসাধারণ একটা fresh,
Black to black, soft touch AC, push start.
black to black, push start, soft touch AC,
R side গ্লাসগুলো দেখেন অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো আছে।
original glass, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং কি ভিতরের ইয়াটা কিন্তু সিটটা দেখেন যে পিছনে জাপানি ইয়া আছে এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এবং কি গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল গ্লাস, এবং কিন্তু খুবই ফ্রেশ। 202 X202।
202। আচ্ছা,
এবং কি ভিতরটা একটু দেখাই, একদম ফ্রেশ, আপনার সিএনজি করা 60 লিটার, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ভিতরটা দেখেন এই সাইডে খুবই ফ্রেশ,
সিলিংটাও কিন্তু একেবারে ফুল টিপটপ কন্ডিশন আছে।
সিলিংটা কিন্তু একদম ফুল টিপটপ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন,
ওকে, গাড়িটার আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই।
একদম ফ্রেশ।
এটাতে ডাবল এয়ারব্যাগও পাচ্ছেন সাথে। সামনের টায়ারের কন্ডিশনটা দেখলে বুঝতেই পারবেন গাড়িটার কন্ডিশন কেমন।
টায়ারের কন্ডিশনটা ভালো, চারটা টায়ারে একবারে নতুন,
এবং অ্যালয়রিমগুলো টয়োটা ব্র্যান্ডের অ্যালয়রিম।
টয়োটা ব্র্যান্ডের allion,
গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই। এটার ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের কোনো টাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
মডেল হলো 2011, রেজিস্ট্রেশন 2017, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, সামনে থেকে পিছ পর্যন্ত সবই অরিজিনাল।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি হলো আপনার 16,95,000 টাকা, 95,000 টাকা আস্কিন প্রাইস, আসলে আরও আমরা কমায় রাখবো।
16,95,000। আচ্ছা, আর গাড়িটা কিন্তু জি fielder, আবারও বলছি গাড়ির প্রাইসটা যদিও আপনাদের কাছে একটু বেশি মনে হয়, এটা কিন্তু জি fielder গাড়ি।
জি fielder,
এক্স fielder থেকে একটু জি fielder গাড়িগুলো 50,000 1 লাখ টাকা বেশি থাকে অলওয়েজ।
জি fielder গাড়ি বেশি থাকে।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমে এসে গাড়িটা একটু এসে দেখবেন।
ওকে।
আল্লাহ হাফেজ।